আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 19 জানুয়ারি 2026 রোজ সোমবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। যাই হোক, যারা বাচ্চা নিতে চাচ্ছেন সোনালী গ্রুপের বাচ্চা, আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। সবচেয়ে কম দামে ভালো মানের এই গ্রেডের সোনালী গ্রুপের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। প্রান্তিক এবং নতুন খামারিদের জন্য আমরা পাইকারি দামে সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। আমরা সর্বনিম্ন 100 পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নেবেন, রেগুলার প্রাইসের চেয়ে 7 টাকা বেশি পড়বে। যারা মিশরীয় ফার্মে শুধু ডেকি বাছাই করে নেবেন, রেগুলার প্রাইসের চেয়ে 7 টাকা বেশি পড়বে। যাই হোক, বাচ্চার দাম কিন্তু গতকালের চেয়ে বেশ কিছুটা কমেছে, বেশ কয়েক টাকা করে কমে গেছে, 4 থেকে 5 টাকা করে প্রত্যেক পিস বাচ্চাতে কমছে। যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা দ্রুত বাচ্চা সংগ্রহ করে ফেলুন। আবারও কিন্তু যে কোনো সময় কিন্তু বাচ্চার দাম বেড়ে যেতে পারে। আজকে সোনালি ক্লাসিকটা বিক্রি হচ্ছে 35 টাকা, সোনালি ক্লাসিকটা বিক্রি হচ্ছে 35 টাকা, সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে 36 টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 38 টাকা, মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে 35 টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে 35 টাকা, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে 45 টাকা, কালার বার্ডের বাচ্চা বিক্রি হচ্ছে 45 টাকা, দেশি মুরগির অরিজিনাল দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 47 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার বাচ্চার দাম জানিয়ে দিচ্ছি, তবে এক এক জায়গায় ডিলাররা কিন্তু এক এক রকম ব্রয়লারের বাচ্চার দাম রাখবে, এখানে আসলে করার কিছু থাকে না। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 47 থেকে 49 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 47 থেকে 49 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 47 থেকে 49 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 47 থেকে 49 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 47 থেকে 49 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 47 থেকে 49 টাকা, RMR কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা, 71 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 47 থেকে 49 টাকা। A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 47 থেকে 49 টাকা। নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন ডিলারদের সাথে দাম দর করে বাজার যাচাই বাছাই করে এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন। রেডি মুরগির যে বাজার আপডেটটা, জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামগুলো পরিবর্তন হতে পারে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। রেডি মুরগির বাজার কিন্তু আলহামদুলিল্লাহ বেশ কিছুটা বেড়েছে। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 225 থেকে 230 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। নরসিংদীতে নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা।